সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ সজনে পাতা দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনে পাতার গুণের কথা বলে শেষ করা যাবে না। সজনে পাতা আমাদের শরীরের পুষ্টির ঘাটতি দূর করে, আর এত উপকারী একটা শাক খুবই টেস্টিভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ মসুরের ডাল দিয়ে সজনে পাতা রান্না করে দেখাবো। খুবই টেস্টি হয় এভাবে রান্না করলে। আর উপকারী যে কোনো জিনিস একটু টেস্টি করে খেতে পারলে তো বেশি ভালো হয়। তাহলে চলুন শুরু করা যাক। সজনা পাতা দিয়ে মসুরের ডাল রান্না করব। এর জন্য আমি এখানে কিছু সজনে পাতা নিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলো এভাবে ছাড়িয়ে নিব। দেখুন, এভাবে আমি শুধু পাতাগুলো ছাড়িয়ে নিব, কোনো রকম ডগা নিব না। ডগাগুলো আমি বাদ দিয়ে দিব। আর এভাবে সব সজনে পাতা আমি ছাড়িয়ে নিব। একইভাবে আমি সবগুলো সজনে পাতা ছাড়িয়ে নিয়েছি। এখন সজনা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। সজনা পাতা দিয়ে ডাল রান্না করব। এর জন্য এখানে আমি হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন এখন রান্না শুরু করা যাক। রান্না করার জন্য প্রথমেই আমাদের ডালটা সিদ্ধ করে নিতে হবে। ধোয়া ডালটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি পানি। ডাউলের ভিতর আমি কিছু রসুন কোয়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর স্বাদ মতো লবণ। সমস্ত কিছু ডাউলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর ডাউলটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব সজনা পাতা। ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করে ফেলা যাবে না, কারণ আমাদের শাকটাও সিদ্ধ করে নিতে হবে। এখন ডাউল আর সজনে পাতা একই সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে পানিটা একটু শুকিয়ে গেছে, তাই এখানে আমি একটু গরম পানি অ্যাড করছি। তারপর ঢাকনা দিয়ে ডাউল আর সজনে পাতা সিদ্ধ করে নিব। দেখুন, এই পর্যায়ে কিন্তু ডাউল আর সজনে পাতা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের চামচ নিয়ে নিয়েছি আর সুন্দরভাবে ঘুটে নিচ্ছি। এখানে আমি আরও একটু পানি ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ি। আবারও কিছুক্ষণ এভাবে জাল করে নিব। তারপর একটা ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি আর 3টা শুকনা মরিচ। সরিষার তেলে শুকনা মরিচটা খুব সুন্দরভাবে ভাজি করে কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। আমি এখানে কালো জিরা নিয়েছি, আপনারা চাইলে গোটা জিরা, সাধারণত আমরা সবসময় যে জিরাটা খাই সেই জিরাটা দিয়েও ফোড়নটা দিতে পারেন। দেখুন, আমাদের ফোড়নটা কিন্তু এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এখন সজনে পাতা আর ডাল দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্বে ডালটা নামিয়ে নিতে পারেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু সজনে পাতা দিয়ে মুসুরের ডাল রান্না হয়ে গেছে। খুবই উপকারী একটি শাক, খুবই সুন্দর আর টেস্টিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আশা করছি আমার সজনে পাতা দিয়ে ডাল রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। এটা কিন্তু খুবই পুষ্টিকর আর খুবই হেলদি একটি খাবার। আমার সজনে পাতা দিয়ে ডাল রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার মজার মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।